প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমাদের জন্য আমি পরবর্তী অঙ্কটি নিয়ে হাজির হলাম। তো আমাদের পরিমিতির ষোলো দশমিক দুই এর যে তিন নম্বর অঙ্কটা আমরা এখন সলভ করব, ঠিক আছে? তো আমাদের তিন নম্বর অঙ্কে কি বলছে, একটি বাগানের দৈর্ঘ্য চল্লিশ মিটার এবং প্রস্থ তিরিশ মিটার। বাগানের ভিতরে সমান পাড় বিশিষ্ট একটি পুকুর আছে। পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের এক বাই দুই অংশ হলে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। তো আমরা একটু চিত্র প্রথমেই এঁকে ফেলি। তো আমরা প্রথমে দেখো মনে করি এ বি সি ডি একটি আমাদের বাগান। তো বাগানের ভিতরে সমান পাড় বিশিষ্ট একটি পুকুর আছে। তো আমাদের পুকুর মনে করি ই এফ জি এইচ। আমরা কি কি মনে করলাম, ই এফ জি এইচ আমাদের হলো আমাদের যে কি বলে বাগান, ঠিক আছে? এখন বাগানের ভিতরে সমান পাড় বিশিষ্ট একটি পুকুর আছে। তো আমাদের এইটা হলো আমাদের বাগান, বাগানের ভিতর যে ই এফ জি এইচ একটা পুকুর আছে, পুকুর, ঠিক আছে, পুকুর আছে। পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের হাফ অংশ হলে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। তো আমাদের পাড়ের বিস্তার মনে করে ফেলি এক্স মিটার, ঠিক আছে, এক্স দিয়ে দিই, ঠিক আছে। তো চলো অঙ্কটা আমরা একটু শুরু করি। আশা করি তোমরা আগের মতনই, বাট একটু আমি চিহ্নিত করে দিলাম, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। তো আমরা প্রথমেই লিখে ফেলি, দেয়া আছে, একটু অঙ্কটা বড়, ভালো করে একটু কনসেন্ট্রেশন দাও, ঠিক আছে। দেয়া আছে আমাদের বাগানের বাগানের দৈর্ঘ্য কত বলতো, চল্লিশ মিটার। বাগানের প্রস্থ কত দেয়া আছে, প্রস্থ কত দেয়া আছে, তিরিশ মিটার দেয়া আছে। তাহলে ক্ষেত্রফল কত দেয়া আছে, কত হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে ক্ষেত্রফল কত, চল্লিশ গুণ তিরিশ, আমাদের তিন চারে বারোশো, তাই না? আমরা বারোশো বর্গমিটার পেয়ে গেলাম, ঠিক আছে, বর্গ মিটার, ঠিক আছে, বা মিটার স্কোয়ার দিলেও কোনো সমস্যা ছিল না। তো আমরা কিন্তু বাগানের ক্ষেত্রফল, এই পুরো বাগানের ক্ষেত্রফলটা আমরা পেয়ে গেলাম। এখন বাগানের ভিতরে সমান পাড় বিশিষ্ট একটি পুকুর আছে। তাহলে আমরা একটু ধরি ধরি পুকুর পাড়ের প্রস্থ, পুকুর পাড়ের প্রস্থ বা বিস্তার একই কথা, ঠিক আছে, প্রস্থ। তাহলে আমাদের কত, এক্স মিটার, যেটা আমরা এই যে এখানে ধরছিলাম, ঠিক আছে, বিস্তার বা প্রস্থ একই কথা, মনে রাখো। এরপর আমরা এরপর কি করব, পুকুরের পাড়ের আমাদের পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য কি হবে? পুকুরের দৈর্ঘ্য, তাহলে আমাদের বাগানের দৈর্ঘ্য কত ছিল? ফোরটি থেকে আমরা বাদ দিব কত? যেহেতু দুই পাশেই কি দৈর্ঘ্য বরাবর দুই পাশেই আমাদের কি বিস্তার আছে, তাই না? তাহলে টু এক্স মিটার। আশা করি বুঝতে পারছো। এক্স যোগ এক্স টু এক্স। পুকুরের প্রস্থ কত হবে? থার্টি মাইনাস আবার কি টু এক্স, কারণ কি প্রস্থ বরাবর আমাদের কি ছিল? প্রস্থ বরাবর দুই পাশে আমাদের বিস্তারটা ছিল, এই কারণে টু এক্স হয়ে গেছে। এখন পুকুরের ক্ষেত্রফল আমরা বের করে ফেলি। পুকুরের ক্ষেত্রফল সমান আমরা কি করতে পারি? Forty minus two x into thirty minus two x বর্গমিটার। আশা করি এইটুকু তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। এখন কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট একটা লাইনে আমরা চলে যাচ্ছি, সেটা কি বলছে? পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের হাফ অংশ। তাহলে পুকুরের ক্ষেত্রফল, আমরা পুকুরের ক্ষেত্রফল কত পাইছি? ফোরটি মাইনাস টু এক্স আর থার্টি মাইনাস টু এক্স। তাহলে আমরা কি লিখতে পারি? প্রশ্ন মতে আমরা কি লিখবো? প্রশ্ন মতে আমরা কি লিখবো? প্রশ্ন মতে আমরা কি পাচ্ছি যে পুকুরের ক্ষেত্রফল, পুকুরের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু বাগানের ক্ষেত্রফল। ঠিক আছে, এই যে বলছে পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের হাফ অংশ, তাহলে হাফ গুণ বাগানের ক্ষেত্রফল। ঠিক আছে, তো আশা করি বুঝতে পারছো। এরপর কি হবে? পুকুরের ক্ষেত্রফল আমরা কত পাচ্ছি? Thirty minus two x into forty minus two x, forty minus two x, একটু উলট পালট হলো, সমস্যা নেই, গুণের ক্ষেত্রে একই কথা। হাফ ইন্টু আমাদের বাগানের ক্ষেত্রফল কত? বারোশো, তাই না? তাহলে বারোশো লিখে দেই। এই যে আমরা বারোশো পেয়েছিলাম নাকি? এরপর দেখো এই থার্টির সাথে আমরা ফোরটি গুণ করব, তাহলে কত পাচ্ছি আমাদের? বারোশো, তাই না? আবার এই থার্টির সাথে টু এক্স গুণ, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে কত হচ্ছে? তিরিশ দুগুণ সিক্সটি এক্স, মানে ষাট এক্স। আবার আমাদের টু এক্স এর সাথে ফোরটি গুণ, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে চার আর দুই গুণ করলে চল্লিশ দুগুণ আশি এক্স। তারপর কি আমাদের টু আর টু এক্স টু এক্স গুণ করলে মাইনাসে মাইনাসে আমরা plus four x square equal to, এখানে বারোশোর সাথে টু কাটাকাটি করলে আমরা কত পাচ্ছি? ছয়শো পাচ্ছি। ওকে, এখন সবগুলো এক পাশে নিয়ে চলে আসি, সবগুলো এক পাশে একটু সাজায় লিখি। ফোর এক্স স্কয়ার মাইনাস আশি আর ষাট কত হবে? একশো চল্লিশ, তাই না? আশি আর ষাট একশো চল্লিশ, তাই না? তাহলে একশো চল্লিশ আমরা লিখে ফেলি, একশো চল্লিশ এক্স মাইনাস সরি প্লাস বারোশো মাইনাস ছয়শো এই পাশে চলে আসলে প্লাস কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। ওকে, তারপরে দেখো আমাদের ফোর এক্স স্কোয়ার মাইনাস একশো চল্লিশ এক্স প্লাস আমাদের বারোশো থেকে ছয়শো চলে গেলে ছয়শো থাকে। এখন আমরা কি করব, এই চারটাকে কমন নিব, তাহলে কি হবে এক্স স্কোয়ার মাইনাস, এখন আমরা একটু ক্যালকুলেটর নেই, ক্যালকুলেটরে দেখি কত আসে, যে একশো চল্লিশ ভাগ চার কত হয় দেখি, একশো চল্লিশ ভাগ আমাদের চার, তাহলে পঁয়ত্রিশ আমরা পাচ্ছি, থার্টি ফাইভ এক্স, তারপরে কি প্লাস, এখন ছয়শো ভাগ আমরা যদি কত করি চার করি তাহলে কত একশো পঞ্চাশ, ওকে ইকুয়াল টু জিরো। তাহলে আমরা এখানে কি ফোর ওই পাশে নিয়ে গেলে জিরোর সাথে যা কিছু ভাগ করা হয় সেটা জিরোই হয়ে যায়, মনে থাকবে? তাহলে আমরা কি পাচ্ছি X square minus thirty five X plus একশো পঞ্চাশ ইকুয়াল টু জিরো। এখন একশো পঞ্চাশের যদি আমরা মিডিল টার্ম করি, একশো পঞ্চাশের যদি আমরা মিডিল টার্ম করি তাহলে আমরা যদি পাঁচ দিয়ে ভাগ করি ফার্স্টেই, তাহলে আমরা কি পাচ্ছি পাঁচ ভাগ তিরিশ পাচ্ছি, তার পাঁচ ছক তিরিশ, তিন দুগুণ ছয়, তাহলে আমাদের যোগ বিয়োগ করে কত বানাইতে হবে পঁয়ত্রিশ আর গুণ করে একশো পঞ্চাশ, তাহলে আমাদের তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণ তিরিশ, তিরিশ থেকে পাঁচ বাদ দিলেই কি তিরিশ আর পাঁচ হলো পঁয়ত্রিশ হচ্ছে, তাই না? তাহলে আমরা মিডিল টার্মটা করে ফেলি তিরিশ আর পাঁচ, তাই না? তাহলে X square minus thirty X minus five X plus একশো পঞ্চাশ ইকুয়াল টু জিরো। তো আশা করি কি তোমরা এটুকু বুঝতে পারছো? অবশ্যই বুঝতে পারছো, তাই না? অবশ্যই বুঝতে পারছো। এরপর আমরা দেখো এখান থেকে এক্স কমন নিব, এখান থেকে কি করব এক্সটা আমাদের কমন নিব, তাহলে কি হচ্ছে এক্স কমন নিলে এক্স মাইনাস থার্টি হচ্ছে, এক্স মাইনাস আমাদের থার্টি হচ্ছে। আর এখানে যদি আমি ফাইভ কমন নেই তাহলে কি হচ্ছে এক্স মাইনাস থার্টি, কারণ কি প্লাসে মাইনাসে মাইনাস ইকুয়াল টু জিরো। এখন আমরা কি করব, আমাদের কমন জিনিসটা কি এক্স মাইনাস থার্টি আর X minus five equal to আমরা কি লিখতে পারি জিরো লিখতে পারি, ইকুয়াল টু আমরা কি লিখতে পারি জিরো লিখতে পারি। ওকে, তারপর দেখো আমাদের দুইটা রাশিকে আমরা কি করব, আমরা দুইটা রাশিকে আলাদা আলাদা ভাবে সমাধান করব। তাহলে X minus thirty equal to আমরা জিরো লিখতে পারি, তাহলে এক্স ইকুয়াল টু একটার মান কি পাচ্ছি থার্টি পাচ্ছি, আবার X minus five equal to আমরা কি জিরো লিখলাম, তাহলে আমরা এক্স ইকুয়াল টু কি লিখতে পারি, অতএব এক্স ইকুয়াল টু ফাইভ লিখতে পারি। এখন কি দেখো তো পুকুরের পাড়ের বিস্তার বাগানের প্রস্থের কি সমান হবে না, হবে না, এ কারণে আমরা কিন্তু এই থার্টিটা নিতে পারবো না। কারণ কি পুকুরের পাড়ের বিস্তার যদি পুকুরের মতন যে আমাদের বাগানের বড় একটা জায়গা হয়ে যায়, তাহলে কি পুকুর খনন করলে কি সমস্যা হবে না? পাড় অত বড় আমাদের দরকার হবে না। পাড়ের বিস্তার কি হতে হবে? ফাইভ বা ফোর এরকম হইলেই হবে। তাহলে আমাদের এক্স এর মান আমরা ফাইভ কে গ্রহণযোগ্যতা নিব, ঠিক আছে? কেন গ্রহণযোগ্যতা নিব? যে পুকুরের পাড়ের বিস্তার বাগানের প্রস্থের সমান হতে পারে না। তাহলে আমরা একটু লিখে দেই এখানে, পুকুরের পাড়ের বিস্তার, পুকুরের পাড়ের বিস্তার বাগানের প্রস্থের সমান হতে পারে না, প্রস্থের সমান হতে পারে না, এজন্য আমরা এটা গ্রহণযোগ্য না। তাহলে পাড়ের বিস্তার কত পেলাম আমাদের? এই দেখো পুকুরের পাড়ের প্রস্থ বা বিস্তার কত এক্স মিটার ছিল, তাহলে এক্স এর মান কত পেলাম আমরা? কিন্তু ফাইভ পেলাম। তো এইটুকু মোছার আগে আমি একটু আবার রিক্যাপ করে দেই তোমাদের জন্য। আমাদের একটি বাগানের দৈর্ঘ্য কত ছিল? ফোরটি মিটার ছিল, আমরা ফোরটি মিটার, প্রস্থ থার্টি মিটার। এখন ক্ষেত্রফল কত? বারোশো বের হয়েছে, তাই না? এরপর কি পুকুরের পাড়ের প্রস্থ আমরা ধরছি এক্স মিটার, পুকুরের দৈর্ঘ্য কত? ফোরটি মাইনাস দৈর্ঘ্য বরাবর এক্স প্লাস এক্স, তাহলে টু এক্স, আবার প্রস্থ বরাবর দুইটা আছে x plus x two x, তাহলে থার্টি থেকে টু এক্স বাদ, তাই না? তাহলে পুকুরের ক্ষেত্রফল কত? Forty minus two x, thirty minus two x বর্গ মিটার, কারণ কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। এরপর কি পুকুরের আমরা প্রশ্ন মতে কি পাইছি? পুকুরের ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু বাগানের ক্ষেত্রফল। তো আমরা পুকুরের ক্ষেত্রফল কিন্তু এটা পাইছিলাম আর বাগানের ক্ষেত্রফল এটা পাইছিলাম। তো এরপর ক্যালকুলেশন করে আমাদের এক্স এর মান কত বের করছে আমরা? ফাইভ বের করছি। এখন এই ফাইভটা আমরা কোথায় বসাবো? আমরা এই এই সমীকরণগুলোতে বসাবো। আমরা কোন সমীকরণগুলোতে বসাবো বলতো? আমরা বসাবো এই সমীকরণগুলোতে, ঠিক আছে? কারণ আমাদের পুকুরের দৈর্ঘ্য, এই যে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। তাহলে আমরা সবগুলো কেটে আমরা শুধু রাখছি পুকুরের দৈর্ঘ্য আর পুকুরের প্রস্থটা, ঠিক আছে? তাহলে আমরা এখানে একটু লিখে দেই পুকুরের, বোঝা যাচ্ছে না, একটু লিখে দেই ভালো করে, পুকুরের দৈর্ঘ্য। তোমরা আলাদা করে অবশ্যই লিখে নিও, আমার যেহেতু লেখাই আছে আমি এখানেই করে দিচ্ছি। তাহলে forty minus two into five, কারণ আমাদের এক্স এর মান ফাইভ, তাহলে চল্লিশ মাইনাস আমাদের কি পাঁচ দুগুণ দশ, তাহলে কত বেরোচ্ছে আমাদের থার্টি মিটার। তাহলে পুকুরের দৈর্ঘ্য কত? থার্টি মিটার, আর প্রস্থ কি thirty minus two into five, তাহলে থার্টি মাইনাস কত পাঁচ দুগুণ দশ, তাহলে কত বিশ মিটার। তাহলে একটা পেলাম থার্টি মিটার, আর একটা পেলাম কত মিটার? বিশ মিটার। তাহলে পুকুরের দৈর্ঘ্য কত? থার্টি মিটার এবং twenty metre. তাহলে আশা করি তোমরা এই যে পরিমিতি ষোলো দশমিক দুই এর আমাদের যে তিন নাম্বার অঙ্কটা আছে সেটা খুব ভালো করে বুঝতে পারছো। যদি ভালো করে বুঝে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।